নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় যে আজ আপনার ব্যক্তিগত উন্নতি এবং দীর্ঘমেয়াদী আকাঙ্ক্ষাগুলির প্রতি মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো দিন। ব্যয়ের বিষয়ে বিভিন্ন মতামতকে ঐক্যবদ্ধ করার আপনার ক্ষমতা আপনাকে একজন ন্যায়পরায়ণ মধ্যস্থতাকারী হিসেবে সম্মান এনে দিতে পারে। আপনার ক্যারিয়ারে আপনার পেশাদার লক্ষ্যগুলি নিয়ে চিন্তা করুন এবং সেগুলি অর্জনের জন্য ব্যবহারিক পদক্ষেপ নিন। আপনি আপনার অসাধারণ প্রকল্প ব্যবস্থাপনার জন্য প্রশংসাপত্র পাবেন। ব্যবসায় আপনার নেতৃত্ব এবং পরিচালনার ক্ষমতা প্রাধান্য পাবে। পেশাগতভাবে এটি আপনার দক্ষতা প্রদর্শন করার সময় এবং আপনি যে স্বীকৃতিটি পাওয়ার যোগ্য তা পাবেন। সতর্ক ব্যবস্থাপনা এবং বিচক্ষণ বিনিয়োগের মাধ্যমে আর্থিক স্থিতিশীলতা সম্ভব।
প্রেমে আপনার সম্পর্কের মধ্যে একতা অনুভূতি বাড়বে। সম্পর্কগুলি আবেগপূর্ণ সততা এবং খোলামেলা যোগাযোগের প্রয়োজন হবে, তাই আপনার প্রিয়জনদের সাথে যোগাযোগ করুন। আপনার বিবাহের একটি কঠিন পর্যায় আপনাকে স্থিতিস্থাপকতা এবং বোঝাপড়া শেখাবে। আজ আপনার বাড়ি এবং পারিবারিক জীবনে সুরীলতা তৈরির উপর মনোযোগ দিন। আজ আপনার বন্ধুদের সাথে সম্পর্ক পরীক্ষা করা হতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত একটি ইতিবাচক মনোভাব বজায় রাখতে এবং চাপ পরিচালনা করার জন্য শিথিলকরণ কৌশলগুলি চর্চা করতে মনোযোগ দিন। স্বাস্থ্যগতভাবে আপনার ভঙ্গির প্রতি মনোযোগ দিন এবং আপনার শরীরে কোনো চাপ না দেওয়ার চেষ্টা করুন। অধ্যান্তিকভাবে প্রতিদিন সন্ধ্যায় মনোযোগী শ্বাস প্রশ্বাস উদ্বেগময় ভাবনা প্রতিরোধ করে। আজ দুর্ভাগ্যের মুহূর্ত আশা করুন। বাধাগুলি কাটিয়ে ওঠার উপর মনোযোগ দিন এবং মনে রাখুন, প্রতিটি চ্যালেঞ্জের একটি সমাধান রয়েছে। আত্মবিশ্বাসের সঙ্গে চ্যালেঞ্জগুলি মোকাবিলা আপনার সাফল্যের পথ তৈরি করবে। আপনার একাডেমিক যাত্রা নতুন আবিষ্কারের দিকে নিয়ে যাবে, যেহেতু আপনি আপনার আগ্রহের এলাকায় আরও গভীরে প্রবেশ করবেন। আপনার একাডেমিক কর্মক্ষমতা উন্নত করার প্রতি মনোযোগ চমৎকার ফলাফল আনবে আপনার পরীক্ষায় এবং প্রকল্পগুলিতে উভয় ক্ষেত্রেই। বন্ধুদের থেকে একটু সাবধান থাকুন, অশান্তি হতে পারে। অপরের সমালোচনা করতে যাবেন না, সমস্যার সৃষ্টি হতে পারে। সহকর্মীদের মিষ্টি কথাই ভুলবেন না, পুরনো ঝামেলা মিটে যেতে পারে। সারাদিন কর্মে একটু আলস্য থাকলেও সঞ্চয় ভালো হবে। দীর্ঘমেয়াদী কাজ তাড়াতাড়ি সেরে ফেলুন। দর্শনশাস্ত্র চর্চায় স্বীকৃতি বা উন্নতির যোগ দেখা যাচ্ছে। সেবামূলক কাজে শান্তি লাভ করবেন। ব্যবসায় বিশেষ লাভের শুভ যোগ দেখা যাচ্ছে। দূরদেশে ভ্রমণের পরিকল্পনা বাতিল হতে পারে। বিদ্যার্থীদের জন্য নতুন পথ খুলতে পারে। বাতজাতীয় রোগে কষ্ট পাওয়ার আশঙ্কা রয়েছে। আর্থিক কারণে কারো কাছে অপমানিত হতে পারেন। পরিবারে শান্তি বজায় রাখতে অনেক কষ্ট করতে হবে।
বাইরের লোকের জন্য বাড়িতে শান্তি বজায় থাকবে না। পেশাগত ক্ষেত্রে ভালো মন্দ থাকতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 54, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে দক্ষিণ দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।